ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী আজকে প্রেস ক্লাবে এক আলোচনায় মাহমুদুর রহমান মান্না বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই, নির্বাচন হতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার ছলচাতুরি করে আবার ক্ষমতায় বহাল থাকবে, এই সুযোগ কমে গেছে। অন্তর্বর্তী সরকার ছলচাতুরি বা -4 করে ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়, এমন কোনো লক্ষণ কি বিএনপি দেখে কিনা?
দেখেন, প্রথমত -4 is only a speculation, ঠিক আছে? তো এখানে তো কোনো ফ্যাকচুয়াল বেসিস আমি দেখছি না। আর বেগম খালেদা জিয়াকে মাইনাস করার ক্ষমতা বাংলাদেশের কারোর নাই। উনি গত 17টা বছর অন্যায়ের সাথে আপোষ করেননি, উনি এরশাদ বিরোধী 9 বছর অন্যায়ের সাথে আপোষ করেননি, এবং আপনি 1/11 সরকারের সময় যে 2 বছর উনি কিন্তু অন্যায়ের সাথে আপোষ করেননি। কাজে ওনাকে মাইনাস করার ক্ষমতা বাংলাদেশের কারোর নাই। উনি সকলের নেত্রী, যেটা অনেকে এখানে বলেছেন, উনি বাংলাদেশের সকল মানুষের, শ্রেণী পেশার মানুষের নেত্রী, খালি বিএনপির নয়। কাজে এইটা আমি অনলি অ্যাজ স্পেকুলেশন হিসেবে দেখছি, নাথিং মোর দ্যান that. আর যেটা আপনি বলছেন নির্বাচনের ক্ষেত্রে, যেটা 5ই আগস্টের পরে কিন্তু আমরা একটা উন্মুক্ত রাজনৈতিক পরিবেশে আছি, কিন্তু এখানে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াটা শুরু হয় নাই। গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হবে একটা নির্বাচনের মাধ্যমে, যেটার মাধ্যমে একটা ডেমোক্রেটিক অর্ডার রেস্টোরেশন হবে, আর তার মাধ্যমে কিন্তু আমরা ডেমোক্রেটিক প্রক্রিয়া ফেরত যাব, যেখানে জনগণের, যার মাধ্যমে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা এখন একটা ইন্টারিম ফেজে আছি এবং এখানেও অনেক ধরনের স্পেকুলেশন থাকবে, অনেক কথাবার্তা থাকবে। আমি আশাবাদী মানুষ, এবং আপনারা জানেন আমাদের বাংলাদেশের সরকারের চিফ অ্যাডভাইজার যখন ইউনূস সাহেব যখন লন্ডনে গেছেন, উনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বসেছেন এবং ওনাদের যে মিটিংটা কিন্তু বাংলাদেশের মানুষের আশার সঞ্চার সৃষ্টি করেছে। কিন্তু এটার পরে কিন্তু আমরা দেখেছি কিন্তু বিভিন্ন স্টেপ আমরা দেখছি সরকারের পক্ষ থেকে। আমি আশাবাদী যে আমরা নির্বাচনের দিকেই যাচ্ছি। তবে হ্যাঁ, এখন পর্যন্ত নির্বাচনের যে টাইমলাইন সেটা আমার খুব ভেগ মনে হচ্ছে। আমার মনে হয় আমরা একটা স্পেসিফিক টাইমের মধ্যে আসা দরকার, যেটার মাধ্যমে বাংলাদেশের সকল মানুষ কিন্তু একটা ভরসা পাবে। সে ভরসার জায়গায় আমি কিছু ঘাটতি দেখছি, কাজে আমি আশা করি সুন আমরা স্পেসিফিক টাইমলাইন দেখবো এবং আমরা একটা তফসিল দেখবো নির্বাচনে, যেটার মাধ্যমে কিন্তু আমরা একটা স্পেসিফিক টাইমলাইন পেয়ে যাব, যার মাধ্যমে এই প্রশ্নগুলোর অবসান ঘটবে।